কাঠালতলী দুর্গা মাতৃ মন্দিরে সরস্বতী পূজা ঘিরে নানা আয়োজন। কাঠালতলী দুর্গা মাতৃ মন্দিরে সরস্বতী পূজা ও অষ্টপ্রহরব্যাপী মহানাম যজ্ঞ মহোৎসব উপলক্ষে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান করেছে সরস্বতী পূজা ও মহোৎসব উদযাপন পরিষদ। সোমবার সন্ধ্যায় দুর্গা মাতৃ মন্দিরে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাঙামাটি সদর জোনের zone commander lieutenant colonel Ershad Hossain Chowdhury P S C. Guest of honour ছিলেন ষাট বেঙ্গল অধিনায়ক lieutenant colonel Junaid Uddin Shah Chowdhury S U P P S C. বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন, সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল, জেলা যুবদলের সাধারণ সম্পাদক আবু সাদাত মোহাম্মদ সায়েম, মন্দির পরিচালনা কমিটির সভাপতি অজিত দাস ও বিশিষ্ট সমাজসেবক স্বপন কান্তি মহাজন। প্রধান বক্তা ছিলেন জেলা পরিষদ সদস্য দয়াল দাস। বিশেষ বক্তা ছিলেন জেলা পরিষদ সদস্য হাবিব আজম। অনুষ্ঠানে উদযাপন পরিষদের সভাপতি শঙ্কর চক্রবর্তীর সভাপতিত্বে সাধারণ সম্পাদক পুলক শীলের পরিচালনায় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আলোচনা শেষে সরস্বতী পূজা ও মহোৎসব উদযাপন পরিষদের পক্ষ থেকে অতিথিদের সম্মাননা স্মারক প্রদান করা হয়। পরে স্থানীয় শিল্পীদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। Desk report, C H T T V.